আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভারতীয় ভিসা আবেদনপত্র ফর্ম পূরণ করার পরে কিভাবে ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে কি না কিভাবে চেক করবেন, নতুন করে ভারতীয় ভিসার কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট ছেড়েছে কি না এটা কিভাবে দেখবেন, সম্পূর্ণ নিয়মটাই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন। ভিডিওটি ভালো লেগেছে কিনা অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো আসুন শুরু করা যাক।
তো প্রথমে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে সার্চ দেব ivac payment. ivac payment লিখে সার্চ দেওয়ার পরে দেখবেন এরকম একটা ওয়েবসাইট চলে আসছে। প্রথম ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখবেন জরুরি বিজ্ঞপ্তি লেখা আছে। তো এটা কেটে দিতে হবে। কিছুক্ষণ থামার পরে এখানে কাটার একটা চিহ্ন আসবে, এই চিহ্নটা দেখে আপনি এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসছে সামনে, যেখানে এখানে লেখা আছে দেখেন, এই যে সোজাসুজি চলে যায় যে সিলেক্ট এ মিশন। এই সিলেক্ট এ মিশনের জায়গায় দেখবেন ঢাকা, চিটাগাং, রাজশাহী, সিলেট, খুলনা, মোট 5টা মিশন আছে। আপনি যে মিশনের আন্ডারে পড়েন সেই মিশনটি সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু রাজশাহীর আন্ডারে পড়ি, আমি এখানে রাজশাহী সিলেক্ট করলাম। এরপরে লিখবেন হচ্ছে enter your web file number. এটা দেখবেন এখানে কি লেখা আছে, এটা একটু পড়বেন। পড়ার পরে আপনি এখানে আপনার যে ভিসা যে ফর্মটা আছে, ভিসা ফর্মের সবার উপরে দেখবেন বাম দিকে আপনার কিউআর কোডের নিচে একটা BGDRV লেখা একটা কোড দেওয়া আছে। এই কোডটি কিন্তু আপনাকে এইখানে লিখতে হবে, BGDRV। আপনি দেখে নেবেন আপনার কোডটা দেখে এখানে ঠিকভাবে পূরণ করতে হবে। কি কোড লেখা আছে দেখে আপনি এখানে ঠিকভাবে কোডটা লিখে পূরণ করবেন, BGDRV dash dash dash. এরপরে নিচের লাইনে দেখবেন enter your web file number once again, অর্থাৎ এই যে BGDR কোডটা লিখলেন, এই কোডটা আপনি আবার এখানে পুনরায় লিখতে হবে BGDRV। আপনি আপনার যে ভিসা ফর্ম আছে, ভিসা ফর্মে যে কিউআর কোড আছে, কিউআর কোডের নিচে দেখবেন BGDRV লিখে যে কোডটা লেখা আছে, এই কোডটাই কিন্তু আপনার ওয়েব ফাইল নাম্বার। তো আপনি ঠিকভাবে ওয়েব ফাইল নাম্বারটা দেখে এই দুইটা ঘরে সেম নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে এখানে সাবমিশন সিলেক্ট করবেন, আইভ্যাক সেন্টার, আইভ্যাক সিলেক্ট করবেন। আইভ্যাক হচ্ছে রাজশাহী, রংপুর, ঠাকুরগাঁও, বগুড়া, কুষ্টিয়া। আমরা জানি শুধু রাজশাহী আইভ্যাকই খোলা আছে, বাদ বাকি আইভ্যাকগুলো বন্ধ আছে এবং আমরা এই পেমেন্টটা রাজশাহী আইভ্যাকের আন্ডারেই দিব। সো এখানে আমি রাজশাহী আইভ্যাক সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমি চলে যাব ভিসা টাইপে। ভিসা টাইপে দেখুন আগে অনেকগুলো টাইপই ছিল, এখন শুধুমাত্র 5টা টাইপ আছে। তার মধ্যে আমরা জানি যে ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা, দুইটা ভিসাই কিন্তু বন্ধ আছে, একদমই টোটালি বন্ধ। শুধুমাত্র স্পেশালি কিছু মেডিকেল ভিসা, এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসারই অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ছে। তো আমাদের যেহেতু মেডিকেল ভিসা দরকার, আমরা মেডিকেল ভিসা সিলেক্ট করলাম। মেডিকেল ভিসা সিলেক্ট করার পরে এখানে যে সেভ অ্যান্ড নেক্সট, আমাদের এটা কিন্তু পূরণ হয়ে গেছে। আমরা যদি চাই এখন হচ্ছে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। তো এরপরে দেখুন your full name, আপনার ভিসা ফর্মে বা পাসপোর্টে আপনার পুরো নামটা কি লেখা আছে, অ্যাজ পার পাসপোর্ট কিন্তু এখানে আপনার পুরো নামটা দিতে হবে। যেমন MD as per passport আমার নাম MD SHAKIN Shakin SARKAR Sarkar. As per passport আপনার ফুল নেমটা দেবেন। এরপরে দেওয়ার পরে আপনার যে ইমেল অ্যাড্রেস, ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন এখানে shakin01@.com। Valid email address দেওয়ার পরে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে, যেহেতু কন্ট্যাক্ট নাম্বারে ওটিপি যাবে, সর্বোচ্চ দুইবার তিনবার চেক করে একদম সঠিক নাম্বারটাই কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। আমি আমার নাম্বারটা ইনপুট করে দিলাম। এরপরে এই যে সেভ অ্যান্ড শো ওভারভিউ, এখানে আমার এই কাজ হয়ে গেছে। তিনটা ইনপুট দেওয়ার পরে আপনি সেভে ক্লিক করবেন। দেখুন এইভাবে একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে একবার পুনরায় মিলিয়ে নেবেন যে আপনার ওয়েব ফাইল নাম্বারটা ঠিক আছে কিনা, এই জিনিসটা একবার মিলিয়ে নেবেন। আইভ্যাক সেন্টার ঠিকঠাক দিয়েছেন কিনা, হ্যাঁ আইভ্যাক রাজশাহী ঠিক দিয়েছি, ওয়েব ফাইল নাম্বার আমার ঠিক আছে, ভিসা টাইপ মেডিকেল ভিসা ঠিক আছে, ভিসা টাইপটা কিন্তু বারবার চেক করে নেবেন। ওয়েব ফাইল নাম্বার আপনার ভিসা ফর্ম অনুযায়ী ওয়েব ফাইল নাম্বার ঠিক আছে কিনা বারবার চেক করে নেবেন। ফিস 800 টাকা। নেম, আপনার নামটা ঠিকভাবে দেখে নেবেন, MD Shakin সরকার, স্পেলিংটা দেখবেন ঠিক আছে, SHAKIN SARKAR সরকার। তো ইমেলটা দেখে নেবেন, ইমেলটা ঠিক আছে কিনা। যদিও এটা ভুল হলে কোনো সমস্যা নাই, ইমেল ভুল হলে সমস্যা নাই, কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা বারবার চেক করে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার ভুল হলে প্রবলেম হবে। এরপরে আপনার যদি আদার্স কোনো ফ্যামিলি মেম্বার থাকে তাহলে এই জায়গাটায় ক্লিক করতে হবে, add more family for family number, add more for family number. এই যে অপশনটা দেখছেন এটাতে ক্লিক করবেন যখন আপনার সাথে আরও অনেকে থাকবে আপনার ফ্যামিলির মধ্যে, হয়তো বা আপনার ছেলে মেয়ে বা অন্য কেউ যদি আপনার সাথে যেতে চায়, আরও যদি আপনার ভিসা ফর্মের সাথে যদি কোনো অ্যাটেন্ডেন্ট থাকে তখন অ্যাড মোর ফ্যামিলি নাম্বার এইখানে ক্লিক করতে হবে। তাহলে আপনার এরকম আরও বেশ কিছু ফর্ম তৈরি হয়ে যাবে এবং তখন ওই ইনফরমেশনগুলো আপনার সাথে যারা যাবে তাদের ইনফরমেশনগুলো ইনপুট করতে হবে। তো আমার সাথে এখন কেউ যাচ্ছে না, সেহেতু আমার এটা এখন ক্লিক করবো না। আমি এই যে এখানে I agree the terms and service এখানে ক্লিক করে দেবো। এরপরে confirm and move for payment এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমার পেমেন্টের যে সার্ভার এটা চলে আসলো। এখানে আমি অ্যাপ্লিকেশন ইনফো অলরেডি সাবমিট করেছি, পার্সোনাল ইনফো দিয়েছি, ওভারভিউয়ে আমি সব কিছু ঠিক আছে দেখে নিয়েছি। এবার পেমেন্ট SSL commerce, এখানে অনেক উপায়ে পেমেন্ট করা যায়। আমরা এখন বিকাশে পেমেন্ট দেবো। এই যে বিকাশটা ক্লিক করে রাখলাম আমি। প্রথমত পেমেন্ট দেওয়ার আগে সর্বপ্রথম যেটা হবে সেন্ড ওটিপি। আপনি যে নাম্বারটা প্রোভাইড করেছেন এই নাম্বারে কিন্তু আগে একটা ওটিপি যাবে। এই ওটিপি বসানোর পরেই কিন্তু আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট শো করছে না। এই ওটিপি পাঠানোর পরেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট শো করবে। আমি এখন ওটিপিটা আগে পাঠাই, দেখুন সেন্ড ওটিপি। এখানে দেখুন দেখাচ্ছে যে স্লট is not available, অর্থাৎ আমরা জানি এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেটই পাওয়া যাচ্ছে না। অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি না থাকে, অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি অ্যাভেলেবেল না থাকে, অ্যাপয়েন্টমেন্ট ডেট যদি না থাকে, তাহলে কিন্তু স্লট is not available দেখাবে, অর্থাৎ আপনার নাম্বারে কোনো ওটিপি যাবে না। ওটিপি যদি না যায় তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট ফাঁকা নেই, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট ফাঁকা নেই। সো আপনাকে এরপরে আপনি আর যেতে পারবেন না, আপনাকে আবার হয়তো বা পরের দিন ট্রাই করতে হবে। সকাল 10টার সময় সাধারণত অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ে। এদিকে পাশে দেখছেন যে লেখা আছে যে 18 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছেড়েছে সকাল 10টার সময়, এই যে লেখা আছে 19 তারিখের অ্যাপয়েন্টমেন্ট ডেট ছেড়েছিল 18 তারিখে। তো যেহেতু সেন্ড ওটিপি আমি করছি কিন্তু কোনো ওটিপি আমার নাম্বারে যাচ্ছে না, এখানে আরেকটা লেখা দেখা যাচ্ছে স্লট is not available, তার মানে বুঝতে হবে যে কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট ফাঁকা নেই। যদি আমার নাম্বারে ওটিপি যেত, যাওয়ার পরে এখানে এই যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জায়গায় একটা ডেট দেখা যেত এবং এই যে অ্যাপয়েন্টমেন্ট টাইম, এই অ্যাপয়েন্টমেন্ট টাইমের জায়গায় টাইম দেখা যেত। তো এরপরে আমার যে ডেট দরকার সেই ডেট আমি সিলেক্ট করে নিতাম, আমার যে টাইম দরকার সে টাইম আমি সিলেক্ট করে নিতাম এবং পেমেন্ট মেথড বিকাশ, সে যদি দেন বিকাশ, নগদে যদি দেন নগদ, রকেটে দিলে রকেট, কিংবা আপনি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এই পেমেন্ট যে কোনো একটা অপশন সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে এই যে পে নাও অপশন আছে একটা, এখানে একটা পে নাও অপশন দেবে। পে নাও অপশনে যদি আপনি ক্লিক করেন সোজাসুজি আপনার পেমেন্ট গেটওয়েতে চলে যাবে এবং পেমেন্ট করার অপশনটা চালু হয়ে যাবে। তখন আপনি যদি বিকাশে দেন তাহলে আপনার বিকাশ নাম্বারটা সিলেক্ট করবেন। এরপরে বিকাশ নাম্বার সিলেক্ট করলে অটোমেটিক আপনার বিকাশ নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি গেলে সেই ওটিপি দেওয়া মাত্রই বিকাশ থেকে আপনার টাকা কেটে যাবে এবং আপনার পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। এরপরে আপনাকে একটা পেমেন্ট স্লিপ দিবে। এই পেমেন্ট স্লিপই আপনাকে ডাউনলোড করতে হবে এবং এই পেমেন্ট স্লিপে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাপয়েন্টমেন্ট টাইম এবং কত টাকা পেমেন্ট করলেন, আপনার নাম, কী ভিসাতে পেমেন্ট করলেন, কোন আইভ্যাকে কোন মিশনে পেমেন্ট করলেন, সব কিছু ডিটেলস সেই পেমেন্ট অ্যাপ্লিকেশনে পেমেন্ট যে স্লিপ, এই স্লিপে লেখা থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু আমি কোনো এখানে অ্যাপয়েন্টমেন্ট স্লট ফাঁকা নেই, যার কারণে স্লট is not available দেখাচ্ছে। এর পরবর্তীতে আপনাদেরকে আর দেখাতে পারলাম না। আপনারা চেষ্টা করবেন প্রতিদিন সকাল 10টার সময় অ্যাপয়েন্টমেন্ট ডেট চেক করবেন। যদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যান সাথে সাথেই কিন্তু পেমেন্ট দিয়ে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন। 1 থেকে 5 মিনিটের মধ্যেই সকল অ্যাপয়েন্টমেন্ট ডেট শেষ হয়ে যাচ্ছে, কারণ খুবই সীমিত সংখ্যক অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ছে, যার কারণে 1 মিনিট থেকে 5 মিনিটের মাথাতেই সকল অ্যাপয়েন্টমেন্ট ডেট শেষ হয়ে যাচ্ছে। তো সবাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা নিজে নিজেই আপনাদের ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে কি না, অ্যাভেলেবেল আছে কি না, ছেড়েছে কি না নতুন করে, এগুলো চেক করতে পারবেন এবং পেমেন্ট দিতে পারবেন। আপনি যদি না পারেন, আপনার আশেপাশে যারা ভালো বোঝে তাদেরকে দেখাবেন, চেক করে দেবে এবং পেমেন্ট তাদেরকে এই ভিডিওটা দরকার হলে দেখাবেন, চেক করে পেমেন্টও দিয়ে দিতে পারবে। আশা করছি খুবই ইজি একটা ওয়ে। তো আপনারা নিজে নিজেই আপনাদের ভিসার আবেদনপত্রগুলো পূরণ করার পরে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট এগুলো চেক করে অ্যাপয়েন্টমেন্টের যে ফি, এই ফি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।